আবার আর একটা দিন কুয়াই আইল্যান্ডে শুরু হয়ে গেছে। এটা দ্বিতীয় দিন আমাদের কুয়াই আইল্যান্ডে। ফার্স্ট স্পটে আমরা এসেছি একটা ওয়াটারফল দেখতে। এটার নাম ওপাইকা ওয়াটারফল। হ্যাঁ, ওই যে রোজের মতোই দেখো পিছনে প্রচুর মুরগি ঘুরে বেড়াচ্ছে। এখানে প্রচুর মুরগি রাস্তায়, সারা রাস্তায় মোরগ মুরগি ঘুরে বেড়াচ্ছে সব সময়। এই হচ্ছে সেই ওয়াটারফল যেটা দেখতে আমরা দাঁড়িয়েছি। একদম নারকোল গাছ।
ওয়াটারফলসটা দেখতে তো অন্য কোথাও যাওয়ার ছিল না, যেখানে পার্কিং সেখান থেকেই দেখা, তাই তাড়াতাড়ি দেখা হয়ে গেল।
এবার বেশ কেরালা কেরালা মনে হচ্ছে।
এরপরে আমরা গেলাম কাপা বিচ পার্ক।
অত নয় তাও। কালকে আমরা একটা চকলেট কেক কিনেছিলাম ব্রেকফাস্টের জন্য। বেশ একটা লম্বা চওড়া চকলেট কেক কিনেছি যাতে 3 দিন চলে যায়। কিন্তু কিনে পড়েছি বিপদে। চকলেট কেক যে এত বাজে খেতে হয় কোনোদিন জানতাম না। কি বাজে খেতে চকলেট কেকটা, চকলেটের কোনো টেস্ট নেই, কিছু নেই। তো যাই হোক, পেটটা ভরেছিল, ফেলে দেবো একেবারে, সে ফেলে দিতে পারছি না, সেই জন্য খেয়েছি। পেটটা ভরেছিল কিন্তু মনটা ভরেনি। তো আজকে যখন লাঞ্চের খাবার কিনতে গেলাম তো তখনই আর একটু কিছু কিনে এনেছিলাম, এখন খাবো বলে। তো সেইটাই গাড়ির পিছনে বসে বসে খেয়ে নিলাম, বিচ দেখতে দেখতে, সমুদ্রের জল দেখতে দেখতে। আজকে সকালবেলা ওয়েদারটা তো খুব বাজে ছিল, এখন আস্তে আস্তে একটু রোদ দেখা যাচ্ছে, সেই জন্য সমুদ্রের কালারটাও চেঞ্জ হচ্ছে। সকালবেলা তো পুরো গঙ্গা জলের মতো কালার মনে হচ্ছিল, পুরো গ্রে। এই দিকটায় সমুদ্র, আর দেখো এইদিকে সব বাড়ি, এগুলো কি অসাধারণ জায়গায় বাড়ি।
এই পার্কটা কুয়াই আইল্যান্ডের সাউথের দিকে, আর সাউথের দিকে প্রচুর প্রচুর নারকেল গাছ আছে। হ্যাঁ, কেরালার মতো অত নয়, কিন্তু তাও আছে বেশ ভালোই।
ঘোরবার জায়গা প্রচুর, কিন্তু আছে হাতে মাত্র 4টে দিন, তাই সব জায়গাগুলোই কম কম সময় নিয়ে ঘুরতে হবে। বিচ পার্কটা ঘুরে নিয়ে আমরা গেলাম কিলাউয়া লাইট হাউস দেখতে। দূরে একটা লুকআউট আছে, সেটা থেকেই আমরা দেখলাম। ভেতরে ট্যুরও হয় লাইট হাউসের, কিন্তু আজকে বন্ধ আছে। শনিবার দিন নর্মালি খোলাই থাকে, তবে লং উইকেন্ড বলে বন্ধ আছে। এবার এসেছি আমরা হাইনা স্টেট পার্ক। তবে এই পার্কটায় নিজেদের গাড়ি নিয়ে আসা যায়নি, মানে এদের আলাদা করে রিজার্ভেশন করতে হয়। তো গাড়ি পার্কিং এর রিজার্ভেশন আমরা পাইনি, সেই জন্য শাটলের রিজার্ভেশন নিয়েছি, কিন্তু সেটাও বেশ কস্টলি, $80 দিয়ে রিজার্ভেশন করে রাখতে হয়েছিল। আর এই পার্কটাতেই আছে এই আইল্যান্ডের সবচেয়ে সুন্দর সি বিচ, সেই জন্য মিসও করা যায় না।
তারও তো কচুই।
ও এত খান্না করে কচু বন, কচু পোড়া, হ্যাঁ এত লেখা লিখি এই নামবে না, ব্যাগ ট্যাগ দুনিয়ার এ কি না কচু বন, কচুর চাষ হচ্ছে।
এই হচ্ছে সেই অসাধারণ সি বিচটা, যেটার নাম কিয়ে বিচ। আমরাও যেমন রিল্যাক্স করছি, ওই শিল মাছটাও রিল্যাক্স করছিল বিচে। কেন সবচেয়ে সুন্দর বিচ সে তো বুঝতেই পারছো, জলটা দেখেছি পুরো কাঁচের মতো স্বচ্ছ।
কই একটু এক্ষুনি র্যাম্পে হাঁটছিল, এবার থেমে গেল। দেখ কিরম বদমাইশ। এই একেবারেই সেই আমরা ড্রাই ফলসে যেমন দেখেছিলাম সেই রকমই, খালি এইটা আর একটু গভীর।
ফিরতি পথে আমরা আর একটা জায়গায় দাঁড়ালাম, সেটা হলো ড্রাই কেভ। এইরকম একটা কেভ আমরা আগেও দেখেছি, আমরা যে স্টেটে থাকি সেই স্টেটেতেই এরকম একটা কেভ আমরা আগে দেখেছি। এইটা একটু বেশি গভীর। শাটলে করে ঘুরে আসার পর একটা লোকাল মার্কেটে আমরা নামলাম। এই জায়গাটায় আবার সেভড আইস খুব ফেমাস। সেভ আইস মানে হলো বরফের গোলা, বিভিন্ন রকম ফ্লেভারফুল সিরাপ দিয়ে সেটাকে বিক্রি করে। আমরাও একটা কিনে নিলাম, ভাবলাম দেখি কেমন খেতে হয়। প্রচুর প্রচুর ফ্লেভারের অপশান ছিল। আমরা পছন্দ করলাম ম্যাঙ্গো, প্যাশন ফ্রুট, পাইনাপল। খেতে তো বেশ ভালোই ছিল, কিন্তু এত বড় ছিল দুজনে খেয়েও যেন শেষ করতে পারছিলাম না। পাশেই হানালি পিয়ারে শুনলাম লোকাল মিউজিক বাজাচ্ছে, খুব ভালো লাগছিল শুনতে।
আমাদের বোট এসে গেছে। এই বোটটায় আমরা আজকে বোটিং ট্যুর প্লাস স্নরকেল করতে যাব। 5 ঘন্টার ট্যুর, 8:30টায় ছাড়বে, 1:30টায় ফিরবো। দেখা যাক কেমন হয়।
সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি এই বোট ট্যুরটার জন্য। এই বোট ট্যুরটায় আমরা মেনলি দেখবো নাপালি কোস্ট জল থেকে। এই নাপালি কোস্টটা কি বলতো? এই যে খাঁজ কাটা কাটা পাহাড়গুলো দেখছো, এই পাহাড়গুলো আমরা কিন্তু আগে দেখেছি টিভিতে অনেক অনেক সিনেমায়। তার মধ্যে যেটা বেশ ফেমাস সেটা হলো জুরাসিক পার্ক। জুরাসিক পার্কে মনে আছে সেই খাঁজ কাটা কাটা পাহাড়গুলো, সেইটা হচ্ছে এই নাপালি কোস্ট। আর বোট চলাকালীনই দেখতে পেলাম আমরা প্রচুর প্রচুর ডলফিন।
হ্যাঁ, ওয়াও, এই পাশে দেখা যাচ্ছে ভালো।
কোন সি লাইফ তোমাদের সবচেয়ে বেশি পছন্দ আমাকে কমেন্টে লিখে জানাও।
হ্যাঁ,
তোমরা আগের দিনের ব্লগটা যদি দেখে থাকো, এই জায়গাটাই আমি উল্টো দিক থেকে দেখিয়েছিলাম আগের দিন। অন্য একটা ভিউ পয়েন্ট থেকে আমরা দেখেছিলাম এই পোর্শনটাই। এই যে দেখো, মনে পড়ছে এই পোর্শনটা আমি দেখিয়েছি আগের দিন, সেইটাই আমরা জল থেকে দেখছি এবার।
আর এইখানে জলের কালারটা দেখো কি যে অসাধারণ, জানি না আমি ক্যামেরায় কতটা বুঝতে পারছো, সামনে থেকে দেখতে অসাধারণ লাগছে, একেবারে সিনেমার মতোই। আমাদের বোটটা ঢুকেছে এখন ওপেন সিলিং কেভে, সি কেভ। ওই সমুদ্রের মাঝখানেই এরকম একটা রয়েছে। এই যে সামনের ফাঁকা জায়গাটা দেখছো, এটা ছিল কেভের দরজা। সেইটা দিয়ে ঢুকলাম, ঢুকে দেখলাম মাথার ওপরটা ফাঁকা।
কেমন লাগছে বলো তো ভিডিওটা তোমাদের? নিশ্চয়ই খুব ভালো লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে হাওয়াই ঘুরতে আমার সাথে। তাহলে ভিডিওটা ঝট করে একটা লাইক করে দাও।
সমুদ্রের ঢেউয়ের ঝটকা খেতে খেতে বোটের মধ্যে আমরা এই সব ভালো ভালো সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিস দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। টোটাল 5 ঘন্টার ট্যুর, তোমাদের তো খুব অল্পই আমি শেয়ার করতে পারলাম, অত কিছু তো শেয়ার করতে পারছি না পুরো 5 ঘন্টার, জাস্ট একটু হাইলাইট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু সত্যি বলছি ট্যুরটা না অসাধারণ ছিল, যেন মনে হচ্ছিল 5 ঘন্টা 5 মিনিটের মধ্যেই বেরিয়ে গেল। আরো লম্বা হলে ভালো হতো ট্যুরটা। যাই হোক, এবার আমাদের স্নরকলিং এর পালা, তাই বোটটাকে একটা জায়গায় দাঁড় করানোর ব্যবস্থা করছে।
এবার জলের তলায় দুজনেই ঝপাং, আর এবার মাছ দেখা, রিফ দেখা। যদিও আগে আমরা যখন স্নর্কলিং করেছি অন্য অন্য জায়গায় প্রচুর মাছ দেখেছি, এই জায়গাটায় অত মাছ দেখলাম না, কিন্তু তাতেও বেশ ভালো লাগছিল। জলের নিচের জগৎটা একদম অন্যরকম।
এই স্নরকলিং ট্যুরটায় কিন্তু মাছ আমরা খুবই কম দেখলাম। পরে আরেকটা স্নরকলিং ট্যুর আছে অন্য আইল্যান্ডে, আশা করি সেখানে খুব খুব ভালো দেখবো। আগের বারে দারুণ দেখেছিলাম সেখানে।
এই বিশাল লম্বা বোট ট্যুরটার পরে আমরা এবার ফিরে যাচ্ছি আমাদের রিসর্টে। রিসর্টের সামনেটাও দেখো কি সুন্দর ইউক্যালিপটাসের টানেল করা, আর ভেতরটাও প্রচুর গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো। আজকে আমরা রিসর্টটাই এরপরে এনজয় করব। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চও হয়ে গেছে আমাদের। রিসর্টের পিছন দিকটায় সমুদ্র অ্যাক্সেস করা যায়, সমুদ্রের বিচ রয়েছে, সেইখানে গিয়ে বসে আমরা এবারে সময়টা কাটাবো।
কুয়াইতে আজকে আমাদের লাস্ট দিন, ব্যাগপত্র নিয়েই বেরিয়েছি সকালবেলা। আর বিকেলবেলা সন্ধেবেলা 7টার সময় আমাদের ফ্লাইট, 5টার মধ্যে আমাদের এয়ারপোর্টে ঢুকতে হবে। তো তার মধ্যে আরও কয়েকটা জায়গা আমরা কভার করব। 11টার সময় হোটেলের চেক আউট ছিল, তো আমরা আরেকটু আগেই বেরিয়েছি, 10টা নাগাদ হোটেল থেকে বেরিয়ে গেছি। এখন যাব আমরা দুটো ওয়াটারফল দেখতে। এটা hiking করে যেতে হবে, 1.8 মাইল বোধহয় রাউন্ড ট্রিপ। আর এইখানে একটা ওয়াটারফল আছে যেটা জুরাসিক পার্কে দেখানো হয়েছিল, জুরাসিক পার্কে শুটিং হয়েছিল ওই ওয়াটারফলটায়, না যেটায় হেলিকপ্টার নেমেছিল সেইটা নয়, অন্য আরেকটা ওয়াটারফল। তো সেইটাতে আমরা এখন যাব। সৌম্য গাড়ি পার্ক করছে, এই যে এই জায়গাটায় কিন্তু গাড়ি পার্কিংয়ের আলাদা করে কোনো জায়গা করা নেই, এটা রেসিডেন্সিয়াল এরিয়া পুরোটাই, তার মাঝখানেই সাইডে সাইডে জায়গা আছে, লোকজন এখানেই পার্কিং করেছে, আমরাও এখানেই পার্কিং করছি। চলো তাহলে এবার ঘুরে দেখা যাক ওয়াটারফলটা কতখানি, কত দূর। আর এখানকার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে পুরো জঙ্গলের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে এখানে, লক্ষের কাউন্টে তো আসবেই না, কোটি কোটি গাছ আছে এখানে। আর আশপাশটা আমাদের দেখে অনেকটা কেরালা স্টাইলের মনে হচ্ছে, কেরালার মতো অত গরম নয়, এখানে প্রচুর বৃষ্টি হয় সারা বছর, কিন্তু আশেপাশে বাড়িঘরদোরগুলো বা সাজানো গোছানো গাছপালার ধরন এইসবগুলো গরম জায়গার মতো, যেমন আমাদের ওখানেও জবা ফুল বা ওই ধরনের গরমের ফুলগুলো বেশি হয়, এখানেও সেগুলোই আছে। চলো এবার ওয়াটারফলের দিকে হাঁটা লাগাই আমরা। তো বড় বড় মানি প্ল্যান্ট গাছ, কত বড় বড় পাতা, আর আমার বাড়ির পাতাগুলো বড়ই হয় না। দেখ কি বিশাল বিশাল পাতা।
এই হচ্ছে সেই জুরাসিক পার্কের ওয়াটারফল যেটা দেখতে এসেছি। মাঝখানেও একটা ওয়াটারফল ছিল, সেটা আমরা দেখতেই পাইনি, ফেরার সময় দেখতে হবে পাওয়া যায় কিনা। এই hiking রুটটায় আস্তে আস্তেই গাছ থেকে টুক করে একটা আম পড়েছে, সেটাই আমরা কুড়িয়ে নিয়েছি। এবার ঝর্ণার জলে ধুয়ে নিয়ে খাচ্ছি। একটু একটু টক, কিন্তু এইরকম পেলে কার না ভালো লাগে বলো, ঝড়ে আম পড়েছে টাইপের। আগে যেমন হতো, ঝড় হয়নি তাতেও আম পড়েছে।
তো তো যাবি।
এমনি পুরো রাস্তাটা ইজি ছিল, কিন্তু এই যে ওয়াটারফলের নিচে অবধি নামাটা একটু কঠিন ছিল। তার মধ্যে উঠতে গিয়ে আমি গেছি আটকে, কোনো দিকে নড়তে পারছিলাম না। যাই হোক, কোনো রকমে ম্যানেজ করে নিয়েছি। আর সেই সব দেখে সৌম্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিও করছে, আমার কাণ্ড। না, যাই হোক, ফাইনালি উঠতে পেরেছি, ম্যানেজ করে নিয়েছি। সব দিক এত এত সুন্দর, আমি তো ছবি তোলা ভিডিও তোলা কিছুতেই থামাতে পারছি না। নেহাতি ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে আর তোমরাও হয়তো বোর হবে, আমি জানি না, সেজন্য ভিডিওগুলো ছোট ছোট দিচ্ছি। দেখো এখানেও মুরগি ঘুরে বেড়াচ্ছে। এই আইল্যান্ডটায় প্রচুর প্রচুর মুরগি আছে। এসছি আরো একটা ওয়াটারফল দেখতে, তবে এটা আর কোথাও যেতে হয়নি, গাড়ি থেকে নেমেই ওয়াটারফল দেখতে পাচ্ছি। ওয়াইলুয়া ওয়াটারফল এটার নাম। বেসিক্যালি মেঘলা হয়ে আছে, একটু যেই রোদের আভা বেরিয়েছে, হালকা একটা রেনবো দেখা যাচ্ছে। এবার একটা লাইট হাউস আর একটা বিচের ধারে ঘুরে তারপরে আমরা চলে যাব এয়ারপোর্টে।
যে জেটিটা ছিল একদম এইরকম দেখতে।
ওই দেখো একটা বিশাল বড় কার্গো শিপকে টেনে নিয়ে যাচ্ছে একটা ছুটকু জাহাজ। যেহেতু পোর্টের কাছে জলটা খুব স্যালো থাকে, সেই জন্য এত বড় জাহাজের প্রপেলার চলতে পারে না, সেই জন্য ছোট জাহাজগুলো টেনে নিয়ে যায়। চলো এবার এই আইল্যান্ড থেকে আমাদের চলে যাওয়ার পালা, অন্য আইল্যান্ডে গিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।